হুম,
জলের কোনো গতি নেই কেন?
কাঁটা।
দেখছি এখানটা যাচ্ছে দাদা, এখানে একটা চিংড়ি মাছ বেঁধে এসেছে।
হুম, ওই তো,
কি বলো তো?
এই তো, এই তো, এই তো, হ্যাঁ, ওই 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 ওই, দেখেছো?
হ্যাঁ নেই, ওপরে একটা পড়। দুটো ছিল তো,
হ্যাঁ,
একটা পড়লো। বড় পড়ছে কিন্তু পাতলা খুব।
সবে ভাটা লেগেছে।
সব লেগেছে না?
হুম,
কিছুক্ষণ কি বসে থাকবো নাকি?
না না, পড়ছে তখন আবার বাড়িতে বাড়িতে এদিকে আসতে হবে।
হ্যাঁ তখন আর
নয়তো
সবাই হলুদ পাথরটা আমি ভাবলাম এটা কি।
পাথর, বড় বড় নুড়ি পাথর পড়ে আছে সব, সে এখান থেকে স্টোন তোলে বস্তায় করে।
অনেকে তো তুলে নিয়ে যায়।
হুম, সব খুঁটে খুঁটে নিয়ে যায়।
কালকে এরকম সময় ছটছট করে লাফাচ্ছিল জালে।
প্রতিদিন কি আর একই সমান কি আর মাছ পড়ে? যা কালকে পড়ছিল ভালো লাগছিল কিন্তু।
কালকে সন্ধ্যাবেলার দিকে এরকম সবাই মাছ ধরতে এসেছিল, যখন জোয়ার উঠছিল।
হুম, আজও সন্ধে জোয়ার।
হুম।
সন্ধে জোয়ারে তো আমরা তো আসতে পারি না, মেয়ে ছেলে সব, রাত্রিবেলা তখন ভয়ের ব্যাপার কত কি।
আর কই এগুলো সেই সাদা সাদা চিংড়ি মাছ।
হুম,
কালকে এরকম কত মুঠো মুঠো হচ্ছিল এক এক।
কালকে দু খামনে অতটা হয়েছিল, আর আজ চার খামনে অতটা হয়েছে, পাঁচ খামনে ছ খামনে।
চার কেমন পাঁচ আরে জলের মধ্যে দেখা যাচ্ছে
আর চিংড়ি মাছ আমাদের দেখতে পাচ্ছে, জল এত পরিষ্কার।
দেখে দেখে পরে পালাচ্ছে, এখানে দাঁড়ানো যাবে না। জালের কোনো টান নেই।
না
কালকে এতক্ষণ জাল মাছ পড়ছে, মাছ না পড়লে ভালো লাগে না। কি একটা বড় মাছ পড়েছে, একটু বড় মাছটা আগে বের করে নি,
একটা বড় বড় চিংড়ি পড়েছে,
তারপরে কথা হবে।
আনন্দ।
এই যে আগে এটা ঢুকিয়ে দিই, তারপরে কথা বলবো।
আনন্দে আর কথা বলা যাচ্ছে না।
কি এরকম বড় বড় খানিকটা চিংড়ি মাছ পড়বে?
ওই নিচে ঝুলি কিছু আছে, হ্যাঁ দুটো লাফালাফি করছে। আজকে কিন্তু হরিণা চিংড়ি প্রায়, বড়টাকে বলে চাওড়া চিংড়ি। কোথায় গেল সে? হরিণা চিংড়ি তরকারি মজে না,
মজা নেই না
না চাওড়া চিংড়ি সবচেয়ে সুন্দর। আর গোলদা চিংড়ি, তা গোলদা চিংড়ি পড়ছে কই,
বাবা।
খেতেও টেস্টি গোলদা চিংড়ি।
চিংড়ি মাছের সাইজ একদম একটু একটু। এখানে একটা মারি, দেখা যাক। আমি বারবার মাছের দিকে তাকাচ্ছি কেন দেখলাম, মাছের দিকে দেখছি আর শুধু মনে হচ্ছে যেন কম পড়ছে কম পড়ছে। এইখানে একটা মারি, একটু দূরে। রে বাবা রে বাবা, এখানটাতে আমার পাকের মধ্যে না আসলে তো চিংড়ি মাছ পড়ে না।
বিয়ারা পাক, আরো পাক ওই নদীতে, ওইটাই ওইটাই অক্সালের দিকে।
কোনটায়? অসলের দিকে।
বন্ধুরা ওই যে দেখছো
স্টিমার
বড় বড় স্টিমার, এই নদী দিয়েই চলে সব সময়, বাংলাদেশ থেকে আসে, এসে সোজা হলদিয়ায় চলে যায়, ওখান থেকে মাল নিয়ে আবার বাংলাদেশে চলে যায়। ওই পার দিয়ে সোজা মাঝখান দিয়ে ক্রস করছে, করে এই পার দিয়ে সব সময় যাবে। এই পারে যত ভাঙছে ততই এই পার দিয়ে সমস্ত সব এইখানেই খাদ।
ওই ডান পা তোলা যাচ্ছে না কেন?
তোলো। হুম
জল ধীরে ধীরে তো, এই বাবা এখানে ধীরে ধীরে বাড়বে আস্তে আস্তে।
হুম
এখানে মাছরাঙাও আসে?
মাছরাঙা মাছরাঙা,
তা মানে জঙ্গলের মধ্যে মাছরাঙা থাকে?
ওরা তো মাছ খাওয়ার জন্য বসে থাকবে।
হ্যাঁ, তা ইয়ে মাছরাঙা গ্রামের পাখি, জঙ্গলের মধ্যে।
ওই বসে আছে ওই। জঙ্গলে তো আছেই, জঙ্গলে না বড় বড় ডোবা আছে, সেই ডোবার ভিতরে এই নদীর জল যখন উপরে উঠে যায়, বহুত উপরে ওঠে, সেই ডোবার ভিতরে বড় বড় মাছ ঢুকে যায়।
হুম হুম ও
যারা জঙ্গলে মাছ মারতে যায় তারা ওই ডোবাগুলো ঘেরে।
হুম, ওদের তাহলে মাছ পাই তো।
জঙ্গলে বলে না ওই জন্যে, জঙ্গলে যেখানে মাছ সেখানে বাঘ, বাঘের দেখা তাদের হবেই। চলে যাচ্ছে একটা চিংড়ি মাছ দাঁড়িয়ে আছে,
মাছই আছে, শুধু জাল ছেড়ে পাগলা হওয়ার মতো।
চিংড়ি মাছটা সেখানে শুকিয়ে গেছে, শুধু যাওয়া মাছের বাচ্চাগুলো মরছে।
হুম, ইয়ে দেখো কি সেই কাঁটা বেলে।
ও চিংড়ি মাছটা নিয়ে নাও, কাঁটা বেলে বাদ দাও।